হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HPC Online Platform প্রত্যেকে স্বাগতম। ভাইয়াপুরা, আমরা সুন্দরভাবে আমরা পড়াশোনাটা চালাই যাব এবং পড়াশোনাটা এমনভাবে করব যেন আমাদের মস্তিষ্কে গেঁথে যায় গেঁথে যায় এবং এই পড়াশোনাটা যেন তুমি মন দিয়ে করো, যেন এই তোমার হৃৎপিণ্ড এবং তোমার শরীরের মধ্যে তোমার যেন কি এই পড়াটা এবং ব্রেনের মধ্যে যেন সংস্পর্শ থাকতে পারে, ঠিক আছে? তো পড়া এমনভাবে পড়বো সো কাল যেন আমরা না পড়ি, যেন আপকামিং আমাদের এক্সাম অ্যাডমিশন জন্য ওভারঅল কি এই পড়াগুলো মেকআপ হয়ে যায়। তো এই পড়া কভার করে দেওয়ার জন্য আমি মোহাম্মদ আসাদুজ্জামান আল হাবিব তোমাদের সামনে নিয়ে আসলাম তোমার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, ঠিক আছে না? তোমার ফিজিক্সের একটা চ্যাপ্টার হচ্ছে তোমার হচ্ছে কি চ্যাপ্টার টেন, আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। তো আমি আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব সেই আমার তোমার হচ্ছে প্রথম ক্লাসটা আমি আপলোড দিয়ে দিছি আমাদের তোমার প্ল্যাটফর্মে। তো সুন্দরভাবে যারা প্রথম ক্লাসটা করে নেওয়া হয় তারা সুন্দরভাবে করে নিবা এবং ওই তোমার হচ্ছে কি মানে তোমার ক্লাসে এতটুকু সম্পর্কে আলোচনা করছিলাম যে সম্পৃক্ত অসম্পৃক্ত গ্যাসসমূহ সম্পর্কে আলোচনা করছিলাম প্রথম থেকে ওই তোমার সম্পৃক্ত এবং অসম্পৃক্ত তোমার শেষ অবধি, ঠিক আছে? তো ওখান থেকে আমরা কভার করছি ম্যাক্সিমাম অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো আজকে আমি অধ্যায়ের তোমার ওই যতটুকু প্রথম ক্লাস শেষ হয়েছি তার শেষ থেকে এখন আমি শুরু করব এবং এই অধ্যায়টা কি আজকে আমি শেষ করে দেব। তো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে, তোমরা সুন্দরভাবে বইটা হাতে নিবা, ইসাক স্যারের বইটা হাতে নিবা, তার সাথে হাইলাইটার নিবা, ভাইয়ের সঙ্গে নোট ডাউন করে নিবা যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট কোন টপিকগুলো ইম্পর্টেন্ট না নাই, ঠিক আছে? তো আমরা এখন কি টপিকের মধ্যে আমরা চলে আসি, ঠিক আছে? তারপর আমি তোমাদের রিভিশন দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে? আমরা একদম সম্পৃক্ত এবং অসম্পৃক্ত এই তোমার পার্টে আমরা এখন কি সুন্দরভাবে আমরা কি স্কিপ করে চলে যাব। তো জলীয় বাষ্প, এই জলীয় বাষ্প চাপ থেকে আমরা তোমার কি মানে তো শুরু করছিলাম এবং অল্প একটু পড়ছিলাম, ঠিক আছে না, হালকা পাতলা। এগুলো তোমার কি এমসিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, ভাইয়া সুন্দরভাবে দেখাই দিছে। প্রথম ক্লাসটা মাস্ট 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 করে নিবা, ঠিক আছে? তোমার ভালোর জন্য করে নিবা, এক্সামের জন্য আসতে পারে। তো আমি সুন্দরভাবে দেখাই দিছি যে তোমার কি এক অ্যাটমসফিয়ার কাকে বলে, ঠিক আছে না, একে এটিএম দ্বারা প্রকাশ করা হয় এবং চাপ হচ্ছে তোমার কি সাতশো ষাট মিলিমিটার মার্কারি এবং যদি সেন্টিমিটার আসে তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার মার্কারি চলে আসবে, ঠিক আছে? তারপর তোমার একক হচ্ছে প্যাসকেল অথবা নিউটন মিটার ইনভার্স টু হতে পারে, ঠিক আছে না? এক নিউটন বলতে এক প্যাসকেলে বোঝায়। এগুলো সবগুলো আমি প্রথম ক্লাসে আমি ক্লাস ক্লাস তোমার কি ক্লাস ওয়ানে তোমার কি আমি সুন্দরভাবে আপলোড দিয়ে দিয়েছি, তোমার সুন্দরভাবে করে নিবা। এখন আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস টু নাম্বার শুরু করতে যাচ্ছি, তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নিবা যে এখানে বলছে জলীয় বাষ্প হচ্ছে বাষ্প যা কক্ষ তাপমাত্রা পানি তরল অবস্থায় থাকতে পারে। তাহলে কক্ষ তাপমাত্রা কি, কক্ষ তাপমাত্রাটা আমরা সুন্দরভাবে নেক্সট টপিক আমরা আলোচনা করবো। অর্থাৎ আগেই আমি পড়ে পড়ে আসছিলাম। তা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্পের মধ্যে আমরা পড়ছি, ঠিক আছে না? ওখান থেকে ক্লাস অর্থাৎ ওই ক্লাস থেকে তুমি সুন্দরভাবে বইটা দাগায় নিবা, ঠিক আছে? তারপর এগুলো তোমার লেখচিত্র সম্পর্কে আলোচনা করছিলাম, তো এগুলো সুন্দরভাবে প্রথম ক্লাস থেকে দেখায় নিবা। তারপর এই যে তোমার হচ্ছে কি পি এর সাথে তোমার অর্থাৎ রোয়ের সাথে তাপমাত্রার সম্পর্ক কি, তারপর রোয়ের সাথে চাপের সম্পর্ক কি, এগুলো সুন্দরভাবে আমরা প্রথম ক্লাসে ভাইয়া সুন্দরভাবে বুঝাই দিছি। তো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে, তোমরা সুন্দরভাবে কি করবা, বইটা ওইখান থেকে দেখায় নিবা যে সম্পৃক্ত বাষ্পচাপ অসম্পৃক্ত বাষ্পচাপ। সেখানে তোমার এই যে তোমার এখনই দেখে দিলাম যে তোমার এই দেখো Medical ভর্তি পরীক্ষা দুই হাজার বিশ থেকে একুশে চালে চলে আসছিল। এটা যদি আমি যদি তোমার অ্যাটমসফিয়ার বায়ু চাপের চাপের মান সাতশো ষাট মিলিমিটার অফ মার্কারি, সরি এখানে দেখা যাবে না, সাতশো ষাট মিলিমিটার অফ মার্কারি, একে যদি আমি তুমি যদি তোমার সেন্টিমিটার পোস্ট করি তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার অফ মার্কারি চলে আসবে, ঠিক আছে? তো এটা যদি মিলিমিটার থাকে তাহলে সাতশো ষাট, আর যদি সেন্টিমিটার থাকে তাহলে কি ছিয়াত্তর আসবে। সম্পৃক্ত বাষ্পের বৈশিষ্ট্য আমরা সুন্দরভাবে পড়ছিলাম, অসম্পৃক্ত বাষ্প সুন্দরভাবে পড়ছিলাম, এবং এখান থেকে তোমার এতটুকু সম্পর্কে যাচ্ছিলাম জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তোমার চাপ হবে ফোর পয়েন্ট ফাইভ এইট এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ হবে আঠাশ দশমিক তোমার তোমার হচ্ছে কি থ্রি ফাইভ এবং একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হবে তোমার হচ্ছে কি ছিয়াত্তর মিলিমিটার মার্কারি, তাহলে কি ছিয়াত্তর ছিয়াত্তর সরি আর সাতশো ষাট মিলিমিটার অফ মার্কারি হতে পারবে। তারপর আমরা এখান থেকে আমরা শুরু করবো যে শিশিরাঙ্ক থেকে আমরা ক্লাসটা রান করব। যে শিশিরাঙ্ক কি আমরা চলো পড়ে নিই। একটি নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট আয়তনে বায়ু একটি নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে। তো বায়ু জলীয় বাষ্প ধারণের ক্ষমতা তাপমাত্রা বৃদ্ধি পেলে বেড়ে যায় এবং তোমার কি তাপমাত্রা বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেলে তোমার কি কমে যায়। বায়ু যে পরিমাণ জলীয় বাষ্প ধরে রাখতে পারে সাধারণত বায়ুতে তার চেয়ে কম জলীয় বাষ্প থাকে বলে বায়ুর তোমার কি জলীয় বাষ্পের অসম্পৃক্ত থাকে এবং অসম্পৃক্ত বায়ুর জলীয় বাষ্পের চাপ অপেক্ষা সম্পৃক্ত বায়ু জলীয় বাষ্প চাপ অপেক্ষা বেশি হতে পারে। কিন্তু বায়ু তাপমাত্রা যদি ক্রমশ কমতে থাকে তবে তার জলীয় বাষ্প ধারণের ক্ষমতা কমে যাবে এবং একটি নির্দিষ্ট তাপমাত্রা বায়ুর মধ্যে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তা দ্বারা উক্ত বায়ুর সম্পৃক্ত অবস্থা নির্দেশ করে থাকে। এই অবস্থায় তোমার তাপমাত্রা আর একটু কমলেও কিছু জলীয় বাষ্প ঘনীভূত হয়, ক্ষুদ্র ক্ষুদ্র পানি বিন্দুতে পরিণত হয়। এই নির্দিষ্ট তাপমাত্রাকে বলা হয় শিশিরাঙ্ক। তাই শিশিরাঙ্ক তোমার সংজ্ঞাটা নিচে দেওয়া আছে, সুন্দরভাবে ওখান থেকে পড়লে হয়ে যাবে যে যে তাপমাত্রা একটি নির্দিষ্ট আয়তনে, অর্থাৎ যে তাপমাত্রা একটি নির্দিষ্ট আয়তনে তার ভেতরে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়, অর্থাৎ কি সম্পৃক্ত হয় কিন্তু অসম্পৃক্ত হবে না। আর তোমার শিশিরাঙ্ক সম্পৃক্ত ক্ষেত্রে প্রযোজ্য, অসম্পৃক্ত ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটা এমসিকিউর জন্য তোমার ট্রু ফলসের জন্য আসতে পারে। তাকে বলা হয় কি বায়ুর শিশিরাঙ্ক বলা হয়। তাহলে এই তোমার হচ্ছে কি মানে সংজ্ঞাটা সিকিউর জন্য তোমার সুন্দরভাবে কি করবে মুখস্থ করে নিবা, এটা এমনিতে তোমার কি সিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমরা চলে আসলাম যে যে তাপমাত্রা শিশির জমতে জমতে বা অদৃশ্য হতে শুরু করে তাকে বলা হয় শিশিরাঙ্ক বলা হয়। এটাও পার্ট ইম্পর্টেন্ট, এটাও মুখস্থ করে নিবা। কোনো স্থানে বায়ুর শিশিরাঙ্ক পনেরো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়, এটি দ্বারা বোঝায় পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই স্থানে বায়ু তার মাধ্যমে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্তকে বোঝানো হয় থাকে। তাহলে এটা সিকিউর জন্য বিশেষ করে ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট। ক্ষয়ের জন্য সুন্দরভাবে আমরা কি করবো, সুন্দরভাবে গাইড থেকে পড়ে নেব। অর্থাৎ মাঝে মাঝে চলে আসে যে কোনো স্থানে বায়ু শিশিরাঙ্ক পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে কি বোঝায়, কোনো স্থানে বায়ুর শিশিরাঙ্ক পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে কি বোঝায়, কোনো স্থানের বায়ু শিশিরাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে কি বোঝায়। ফরম্যাটটা জাস্ট মুখস্থ করবা, যদি একশো থাকে একশো বসাই দিবা, পনেরো থাকলে পনেরো বসাই দিলে that will be more than enough. তারপর আমরা চলে আসি নেক্সট টপিকে আমরা চলে আসি। এখানে বলছে বায়ুর তাপমাত্রা কোনো একটি নির্দিষ্ট আয়তনে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত থেকে থাকে তা থাকে শিশিরাঙ্ক শিশিরাঙ্ক ওই একই পরিমাণ জলীয় বাষ্প সম্পৃক্ত অবস্থায় থাকতে পারে। ডাল্টনের সূত্র অনুসারে এই সম্পৃক্ত বাষ্পচাপ বায়ুর ওপর নির্ভরশীল নয়। তাহলে তোমার হচ্ছে কি কার মতে তোমার হচ্ছে কি সম্পৃক্ত বাষ্প বায়ুর উপর নির্ভরশীল নয়? ডাল্টনের মতে। সেটা সম্পৃক্ত না অসম্পৃক্ত? সেটা অবশ্যই কী হবে? সম্পৃক্ত হবে। কিসের উপর নির্ভর করে না? চাপের উপর নির্ভর করে না। চাপকে তোমার হচ্ছে কি পি দ্বারা প্রকাশ করা হয়। তারপর আমরা চলে আসি যে বায়ু, সুতরাং বায়ুর তাপমাত্রা একটি নির্দিষ্ট আয়তনে অসম্পৃক্ত জলীয় বাষ্প চাপ শিশিরাঙ্কের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের সমান। জাস্ট এটা তোমরা কি দিবা, রিডিং দিলে তোমার হয়ে যাবে, এটা আহামরি ইম্পর্টেন্ট না। যদি পারো তাহলে একটা স্টার চিহ্ন দিয়ে সুন্দরভাবে কি করবো আমরা, সুন্দরভাবে বইটা আমরা দাগাই নেবো, ঠিক আছে। তো বইটা দাগাই নিলে তোমার রিভিশন দিতে সোজা হবে এবং কোন তোমার টপিকগুলো ইম্পর্টেন্ট কোন টপিকগুলো ইম্পর্টেন্ট না তুমি সুন্দরভাবে জানতে পারবা এবং রিভিশন দিতে তোমার কাছে কি মানে অনেক ইজি হবে। তারপর আমরা চলে আসি যে আর্দ্রতা কি, অর্থাৎ আর্দ্রতা এখন পড়বো যে আর্দ্রতা কি সে সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা থাকা দরকার। বায়ুর কতখানি শুষ্ক ও ভিজা তা নির্দেশ করতে আর্দ্রতা ব্যবহার করা হয়। অর্থাৎ একটা বায়ু তোমার কতটুকু শুষ্ক অবস্থায় আছে এবং কতটুকু ভেজা অবস্থায় আছে, এই পরিমাপকে পরিমাণের ক্ষেত্রে তোমার কি আর্দ্রতা ব্যবহার করা হয়। অনেক সময় শীতকালে বায়ু শুষ্ক এবং গ্রীষ্মকালে বায়ু আর্দ্র বলা হয়। এটি দ্বারা শীতকালে তুলনায় গ্রীষ্মকালের বায়ুতে অধিক জলীয় বাষ্প থাকে। বায়ুর আর্দ্রতা দুভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে পরম আর্দ্রতা, একটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা ধরা হয়। তাহলে বায়ুর আর্দ্রতাকে কয় ভাগে প্রকাশ করা যায় প্রকাশ করা যায় ভাইয়াপুরা? তোমার হচ্ছে কি দুই ভাগে প্রকাশ করা যায়, অর্থাৎ দুই ভাগে ভাগ করা যায়। তাহলে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করানো যেতে পারে, ভাগ করা যায়, ঠিক আছে না। অর্থাৎ একটা হচ্ছে তোমার হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা, একটা হচ্ছে তোমার হচ্ছে কি পরম আর্দ্রতা, ঠিক আছে। অর্থাৎ নতুন নতুন নাম মানে আমি তোমার স্মার্ট বোর্ডে লিখতেছি তো তো লেখাটা খারাপ হলে একটু ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবা, ঠিক আছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। ধরতে না পারলে ভাইকে বলবা যে ভাইয়া এই লেখাটা ধরা যাচ্ছে না, ভালো করে লিখে দেন। তো বায়ুর আর্দ্রতা দুভাগে প্রকাশ করা যায়, তাই বায়ুর আর্দ্রতাকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা পরম আর্দ্রতা, একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতাকে প্রকাশ করা যায়। তাহলে এটা সিকিউর জন্য অর্থাৎ সিকিউতে শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, এবং যদি আসে যদি এমসিকিউতে যদি এমসিকিউতে আসে তাহলে এমসিকিউর জন্য এমসিকিউতে তোমার হচ্ছে কি এমসিকিউতে ইম্পর্টেন্ট যে কোশ্চেন চলে আসবে এমসিকিউতে, বা যে বায়ুর আর্দ্রতা দুভাবে প্রকাশ করা যায়। বায়ুর আর্দ্রতাকে কয় ভাগে প্রকাশ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে পরম আর্দ্রতা, একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা। এখান থেকে আমরা পড়ে নেব। তারপর চলে আসো যে পরম আর্দ্রতা আসলে কি। কোনো কোনো সময় কোনো স্থানে একক আয়তনে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ওই পরম আর্দ্রতা বলা হয়। তাহলে যদি পারো তাহলে সিকিউর জন্য মুখস্থ করে নিবা, আহামরি ইম্পর্টেন্ট না, তাও মুখস্থ করতে হবে, কেননা যদি এক্সামে চলে আসে তাহলে আমরা লিখে দিতে পারবো, ঠিক আছে। তাও আমি সুন্দরভাবে এই পার্টটা তোমার দেখা দিচ্ছি যে কোনো কোনো এখানে বলছে কোনো, চলো এখানে পড়ে নিই যে বলছে কোনো, অর্থাৎ কোনো তোমার কি বলছে কোনো সময় কোনো স্থানে একক আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ওই পরম বা ওই বায়ুর পরম আর্দ্রতা বলা হয়। তাহলে এখান থেকে আমরা এতটুকু মুখস্থ করে নেব। এবং এখানে আরেকটা কোশ্চেন তোমাকে দিয়ে দিচ্ছে, সিকিউতে বেশি পরিমাণে আসে যে বায়ুর পরম আর্দ্রতা তোমার কি তোমার ten inverse two kilo তোমার হচ্ছে কি অর্থাৎ কিলোগ্রাম মিটার ইনভার্স থ্রি বলতে কি বোঝায়? তাহলে বলতে বোঝায় যে তোমার হচ্ছে কি মানে তোমার এক ঘন মিটার আয়তনে তোমার হচ্ছে কি টেন ইনভার্স টু কে তোমার হচ্ছে কি কেজি জলীয় বাষ্প বিদ্যমান থাকতে পারে। তাহলে এটা কি করবা, এটা পাইলে রিডিং দিয়ে দিবা, ঠিক আছে? আর পারলে যদি পারো তাহলে মুখস্থ করবা। তাহলে এখন আমরা চলে আসলাম কি পরম আর্দ্রতা আমরা পড়লাম, ঠিক আছে? এখন আমরা চলে আসলাম কি আপেক্ষিক আর্দ্রতা চলে আসলাম, যে আপেক্ষিক আর্দ্রতা আসলে এটাই কি, অর্থাৎ কোনো নির্দিষ্ট তাপমাত্রা একটি নির্দিষ্ট আয়তনে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে ওই তাপমাত্রা ওই আয়তনে বায়ুতে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন হয় তাকে আপেক্ষিক আর্দ্রতা বলা হয়। তাহলে এটা সিকিউর জন্য হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে না? সিকিউতে তোমার হচ্ছে কি ক খয়ের জন্য ইম্পর্টেন্ট টপিক। তো আমরা সুন্দরভাবে কি করবো, এই টপিকটা আমরা সিকিউর জন্য আমরা সুন্দরভাবে আমরা কি করবো পড়ে নেব। যে কোনো এখানে বলছে দেখো, এখানে এখানে কি বলছে দেখো, কোনো নির্দিষ্ট আয়তনে কি বলছে ভাই পুরা দেখো, কোনো নির্দিষ্ট আয়তনে কোনো নির্দিষ্ট তাপমাত্রায়, তাহলে কি বলছে দেখো, কোনো নির্দিষ্ট তাপমাত্রায়, তাহলে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট আয়তনে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে ওই তাপমাত্রায় তোমার হচ্ছে কি মানে আয়তনে ওই তাপমাত্রা আয়তনে বা বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন হয় তার অনুপাতকে বলা হয় আপেক্ষিক আর্দ্রতা। আমরা সুন্দরভাবে পড়ে নিব যে আপেক্ষিক আর্দ্রতাকে সাধারণভাবে বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে, আর বাকিটা তোমার কিছু মুখস্থ করার দরকার নেই, সুন্দরভাবে কি করবা রিডিং দিলেই তোমার হয়ে যাবে। তো বাকিটা আমরা কি দেবো, বাকিগুলা আমরা বাকি পেজগুলো আমরা এবং বাইটগুলো আমরা সুন্দরভাবে রিডিং দিয়ে দেবো, এগুলা সুন্দরভাবে কাজে আসে না, ঠিক আছে। তারপর এখান থেকে এতটুকু জানতে পারো সূত্রটা যে আপেক্ষিক আর্দ্রতা সমান কি লেখা যায়, যে তোমার হচ্ছে কি শিশিরাঙ্কের সম্পৃক্ত জলীয় বাষ্প এবং বায়ুর তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে বোঝায়। তাহলে এই সূত্রটা তোমার ম্যাথের ক্ষেত্রে তোমার টনটনা মুখস্থ করতে হবে। তো ম্যাথের ক্ষেত্রে তোমার লাগবে, যখন আমি ম্যাথ করে দেবো তখন দেখবা যে এই সূত্র ব্যবহার করে আমরা অনেক বোর্ড কোশ্চেন আমরা সলভ করতেছি। তো সুন্দরভাবে কি করবা ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে ওই যে তোমার সূত্রটা সুন্দরভাবে তোমার কি করতে হবে, সুন্দরভাবে তোমার মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ মুখস্থ করলে হয়ে যাবে। তো আমরা কি করব, সুন্দরভাবে মুখস্থ করব, ঠিক আছে। অর্থাৎ সুন্দরভাবে আমরা মুখস্থ করে নিব। তো আমরা টপিকে চলে আসি। টপিক টপিকে এখন আমরা কি করে আসবো, চলে আসবো। তার তার তারপর একটু একটু আমাকে টাইম দাও যে আমি সাউন্ড সিস্টেমটা ঠিক করে নিই, নাহলে তোমাদের সমস্যা হয়ে যাবে। তো কথা কথাটা হচ্ছে যে আমরা সুন্দরভাবে টপিকটা কি ক্লিয়ার করে নেবো, ঠিক আছে। তো এতটুকু মুখস্থ করে নিবা। তো আপেক্ষিক আর্দ্রতাকে আর দুই ভাগে প্রকাশ করা যায়। হ্যালো, একটা হচ্ছে পরম আর্দ্রতা, একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা। তো পরম আর্দ্রতা শেষ করলাম, এখন আপেক্ষিক আর্দ্রতায় আমরা কি করব, সুন্দরভাবে আমরা সুন্দরভাবে পড়ে নেব, ঠিক আছে। তো চলো পড়ে নিই, এগুলো কিছুই পড়বো না। যে তোমার আপেক্ষিক আর্দ্রতাকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং সূত্রটা হচ্ছে কি আর ইকুয়াল বড় এফ, উপরে বড় এফ, উপরে ছোট এফ আসবে, নিচে বড় এফ আসবে, ঠিক আছে। এখান থেকে এতটুকু পড়লে তোমার হয়ে যাবে, এখান থেকে এই সূত্রটা মুখস্থ করবা। তারপর তোমার কিছু মুখস্থ করার দরকার নেই, এগুলো রিডিং দিলে তোমার হয়ে যাবে রিডিং। তারপর আমরা চলে আসি যে আপেক্ষিক আর্দ্রতা নিয়ে তোমার নির্ণয় গুরুত্ব, কিছু পড়বো না, জাস্ট এখান থেকে নাইস টু নো লিখে দিলে হয়ে যাবে, সময় করে পড়ে নিবা নিজ দায়িত্বে। তারপর চলে আসি যে আন্তর্জাতিক সম্পর্কিত কয়েকটি বাস্তব ঘটনা, অবশ্যই পড়তে হবে যে নিচে আর্দ্রতা মিতি সম্পর্কিত কয়েকটি বাস্তব ঘটনা আলোচনা করার করা হলে তা আমাদের প্রভাবিত করে অবশ্যই। অর্থাৎ যেমন মেঘাচ্ছন্ন রাত্রি অপেক্ষা মেঘশূন্য রাত্রি শিশির জমার জন্য সহায়ক, এটা Medical ভর্তি পরীক্ষা তোমার আঠারো থেকে উনিশ সালে চলে এসেছিল, এটা তোমার হেডলাইনটা মুখস্থ করবা, আর কিচ্ছু মুখস্থ করার দরকার নেই ভাই। মেঘাচ্ছন্ন রাত্রি অপেক্ষা মেঘশূন্য রাত্রি শিশির জমার জন্য সহায়ক না অসহায়ক, এভাবে কোশ্চেন চলে আসছিল। তো এটা ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, এই হেডলাইনটা মুখস্থ করে নিবা। আর যদি চাও তাহলে কি করবা, চাও যদি চাও তাহলে এটা সিকিউর জন্য, সিকিউতে খ নাম্বার কোশ্চেনে বেশি করে আসে যে মেঘা অর্থাৎ মেঘাচ্ছন্ন রাত্রি অপেক্ষা মেঘশূন্য রাত্রি শিশির জন্য জমার জন্য সহায়ক কেন ব্যাখ্যা করো। তো সিকিউর জন্য রিটেনের জন্য সুন্দরভাবে কি করবা পড়ে নিবা এই পার্টটা। তারপর এখানে বলছে যে তোমার দেখো যে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকলে ভূপৃষ্ঠে তাপ বিকিরণ করে ঠান্ডা হতে পারে না, কারণ মেঘ তাপরোধী পদার্থ, ভূপৃষ্ঠ হতে বিকিরণজনিত কারণে তাপ পরিবাহিত হতে পারে না, ফলে ভূপৃষ্ঠ ঠান্ডা হয় না এবং শিশির জমে না। তাহলে এটা ডেন্টাল ভর্তি পরীক্ষায় চলে আসলে একুশ থেকে বাইশে যে তাপরোধী পদার্থ কোনটি, অর্থাৎ মেঘ কি তাপরোধী পদার্থ না তাপোৎপাদী পদার্থ, মেঘ হচ্ছে তাপরোধী পদার্থ। এটা তোমার কি, এইটা তোমার ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে আমরা কি করব পড়ে নেব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, পড়তে হবে মাস্ট, ঠিক আছে। তারপর চলে আসলাম যে তোমার এই হেডলাইনগুলো মুখস্থ করবা, যে বর্ষার দিন অপেক্ষা শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায়, এই হেডলাইনটা মুখস্থ করবা। তারপর গরমের দিনে তোমার কুকুর জিহ্বা বের করে দৌড়ায়, কেন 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 তোমার কি মানে দৌড়ায়, এটা মুখস্থ করার দরকার নেই, জাস্ট হেডলাইনগুলো মুখস্থ করে নিবা। তারপর হচ্ছে কি ঘামাক্ত দেহে পাখা বাতাসে লাগলে আমরা আরম্ভ আরাম অনুভব অনুভব করি কেন, এই পার্ট এই এই এতটুকু তোমার সিকিউর জন্য বেশি করে চলে আসে। তো সিকিউতে আমরা কি করব, কয়ের জন্য পড়বো এবং ক্ষয়ের জন্য সুন্দরভাবে এটা পার্টটা মুখস্থ করে নিব। তারপর নেক্সট আমরা চলে আসি যে শীতকালে আর শরীরের ঠোঁটে এবং মুখে কি পমেড বা গ্লিসারিন দেওয়া হয়, তাহলে এই পার্টটা আমরা কি করতে হবে, আমাদের মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে, এই এই টপিকগুলো আমাদের মনে রাখতে হবে যে কেন হয় কী জন্য হয়, এগুলো ভর্তি পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর দেওয়া আছে শিশিরাঙ্ক বা তোমার হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা দেওয়া আছে। তো আমরা আপেক্ষিক আর্দ্রতা থেকে তোমার হচ্ছে কি এতটুকু মুখস্থ করবো যে theta equal theta one minus তোমার G theta one minus theta two, অর্থাৎ এগুলো আমরা পড়বো যে গ্লিসারাইসে তোমার কি এই যে জিকে বলা হয় জিরো ডিগ্রি সেলসিয়াসকে বলা হয় গ্লিসরিয়ে গ্লি গ্লাসিয়ার গ্লাসিয়াসের তোমার উৎপাদক বা ধ্রুবক বলা হয়। তো এটা আমরা কি করবো সুন্দরভাবে মুখস্থ করবো। আমি উচ্চারণ করতে দাঁত ফাটিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে এই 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 সূত্রটা মুখস্থ করবা যে আর ইকুয়াল ছোটো এফ বাই বড় এফ গুণিত একশো, যেখানে ইহা শিশিরাঙ্কের আপেক্ষিক আর্দ্রতার মধ্যে সম্পর্ক স্থাপন করে। যদি তোমার এমসিকিউতে যদি চলে আসে যে তোমার হচ্ছে কি শিশিরাঙ্ক বা আপেক্ষিক আর্দ্রতার মধ্যে সম্পর্ক স্থাপন করে কোনটা, কোন সূত্রটা, আর ইকুয়াল তোমার হচ্ছে কি ছোটো এফ উপরে থাকবে নিচে বড় এফ থাকবে গুণিত তোমার হচ্ছে কি একশো দ্বারা তোমার হচ্ছে কি গুণ করলেই পাওয়া যাবে, ঠিক আছে। এটা আমরা মুখস্থ করে নেব। তারপর এখানে বলছে শিশিরাঙ্ক ও আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, অর্থাৎ বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় হাইগ্রোমিটার, ঠিক আছে না। তাহলে এটা তোমার সিকিউর জন্য তোমার কয়ের নাম্বার জন্য ইম্পর্টেন্ট এবং এমসিকিউর জন্য তো মাস্ট তোমাকে পড়তেই হবে, ঠিক আছে।
যে কোশ্চেন চলে আসতে পারে, যে বলবে যে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে কোন যন্ত্র বলে? আর্দ্রতা মান যন্ত্র বা হাইগ্রোমিটার যন্ত্র বলা হয়। একে তোমার এই যে মিচুরিমেন্ট বলানো হতে পারে। তাহলে এখান থেকে আমরা এতটুকু আমরা কি সুন্দরভাবে এই টপিকটা আমরা কি করবো, মুখস্থ করে নেবো যে যে যন্ত্র ব্যবহার করে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা যায় তাকে হাইগ্রোমিটার বলা হয় বা আর্দ্রতা মান যন্ত্র বলানো হয়। এটাকে এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। তারপর এগুলো কি দিবা, এগুলো সবগুলো তোমার কি দিবা, রিডিং দিলে তোমার হয়ে যাবে, আহামরি ইম্পর্টেন্ট না। আপেক্ষিক আর্দ্রতা থেকে এই সূত্র মুখস্থ করবা যে তোমার কি আপেক্ষিক আর্দ্রতা আর ইকুয়াল বা ছোট এফ বাই বড় এফ গুণিত একশো, এটা তোমাকে মাস্ট মুখস্থ করতে হবে। এটা ম্যাথের ক্ষেত্রে লাগবে, যখন ম্যাথ করে দেবো তখন অবশ্যই আমি কি করাই দেবো এবং কনসেপ্টও ক্লিয়ার করে দেবো। এগুলো কিছু পড়বো না, জাস্ট রিডিং দিলে তোমার হয়ে যাবে। শুষ্ক ও বা তোমার আর্দ্র বাল্ব হাইগ্রোমিটারের সাহায্যে আবহাওয়া পূর্বাভাস, এগুলো তোমার হচ্ছে কি কিছু পড়বা না, এগুলা থেকে তোমার এগুলো থেকে পড়তে হবে। এটা এটা এইটা ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য পড়তে হবে এবং সিকিউতে শর্ট কোশ্চেনের জন্য পড়তে হবে। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নাও। এটা বলছে থার্মোমিটার দুটি পার্ট পার্থক্য নির্দেশ করে, কম হলে পূর্বাভাস আর্দ্র আবহাওয়া উল্লেখ করা হয় এবং খুব বেশি হলে তোমার হচ্ছে কি আবহাওয়া শুষ্ক প্রকাশ করা হয় এবং ধীরে ধীরে কমতে থাকলে তোমার হচ্ছে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং যদি হঠাৎ যদি তোমার হচ্ছে কি মানে হ্রাস পায় তাহলে ঝড় হওয়ার পূর্বাভাস রয়েছে। তাহলে এই পার্টটা তোমার কি করতে হবে, এই পার্টটা তোমার মুখস্থ করতে হবে। এই পার্টটা তোমার আসলে তোমার ইম্পর্টেন্ট, বিশেষ করে Medical ভর্তি পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে আমরা পড়ে নেবো। ভাইয়া দেখা দিচ্ছে যে হচ্ছে তোমার কম হলে পূর্বাভাস আর্দ্র আবহাওয়া উল্লেখ করা হয় এবং খুব বেশি হলে তোমার কি পূর্বাভাস বলা যায় যে আবহাওয়া শুষ্ক এবং ধীরে ধীরে যদি কমতে থাকে তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কিসে কী হওয়ার সম্ভাবনা আছে বা তাহলে এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি তারপর দেখো এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং যদি হঠাৎ যদি তোমার হচ্ছে কি বেড়ে যায় বা কমে যায় তাহলে ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই পার্টটা তোমার হচ্ছে কি ট্রু ফলসের জন্য অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে ট্রু ফলস চলে আসতে পারে। তো সুন্দরভাবে এটা কি করবা, মুখস্থ করে নিবা। তারপর আমরা নেক্সট টপিকে চলে যাই। নেক্সট টপিকে এখানে একটা বক্স দেওয়া আছে, তো বক্সটা তোমার পড়ার দরকার নেই, এগুলো তোমার থেকে আসে না, এগুলা কিচ্ছু আসে না, আমরা কি করবো এগুলো পড়বো না, ঠিক আছে। ম্যাথগুলো আমি সুন্দরভাবে তোমাদের ক্লিয়ার করে দেবো। আগে বইটা আমরা কি করে থাকি এমসিকিউর জন্য এবং সিকিউর জন্য শর্ট কোশ্চেনের জন্য আমরা আমরা এরিয়া মার্কিং করে নিই, তারপর ম্যাথগুলো আমরা ধরবো এবং করে নেবো, সমস্যা নাই। তারপর নেক্সট টপিকে চলে যাই। নেক্সট টপিক এখানে কি বলছে, এখানে কিছু পড়ার দরকার নাই, এগুলা এই টপিকটা তোমার রিডিং দিবা, যে ব্যবহারিকটা তোমার প্র্যাকটিক্যাল ক্ষেত্রে আসতে পারে, রিডিং দিলেই হয়ে যাবে। তারপর চলে আসি, তারপর তো এগুলা কিছু পড়বো না, এগুলা পরে টাইম ওয়েস্ট করার দরকার নেই। তারপর প্রয়োজনীয় সূত্র সূত্রাবলীতে চলে আসি, যে তোমার অধ্যায় আমাদের কিন্তু শেষ, ঠিক আছে। অধ্যায় আমাদের আজকে এই মানে এই ক্লাসে তোমার মধ্যে আমি কভার করে দিলাম। তো এই যে তোমার এই টপিকগুলো তোমার সুন্দরভাবে এই যে তোমার এই সূত্রগুলো তোমার বিশেষ ক্ষেত্রে তোমার ম্যাথের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো আমরা এইগুলো সুন্দরভাবে কী করবো, রিভিশন দিব। রিভিশন না দিলে সূত্র মনে না থাকলে তুমি ম্যাথ সলভ করতে পারবে না। তো আমরা আগেই পড়ছিলাম যে তোমার সেই কতগুলো সূত্র এখানে দেওয়া আছে, সব সূত্র যদি পারো তাহলে তুমি কি একবার না হলেও তোমার সে কি দিনে একবার না হলে তোমার মুখস্থ করবে এবং কি রিভিশন দিবা। তারপর ভাইয়া সুন্দরভাবে তোমার কি টপিকগুলো ধরে ধরে তোমাদের শেষ করে দেবে। এগুলা মাস্ট মুখস্থ করতে হবে তোমাকে।
মাস্ট মুখস্থ করতে হবে এবং তোমার এটা তোমার কি মানে দিনে একবার হলেও রিভিশন দিতে হবে। তারপর এই সূত্র আমরা পড়ে আসছিলাম আগে যে বয়েলের সূত্র তোমার হচ্ছে কি মানে পিভি অর্থাৎ টি কনস্ট্যান্ট থাকে, কোনো কোনো নির্দিষ্ট গ্যাসের তাপমাত্রা স্থির থাকলে তোমার হচ্ছে কি তোমার আয়তন এবং চাপের সমানুপাতিক হতে পারে। তো বয়েলের সূত্র আমরা জানছিলাম যে তোমার হচ্ছে কি পি সমানু সমানুপাতিক ওয়ান বাই তোমার হচ্ছে কি ভি হতে পারে, অথবা ভি সমানুপাতিক ওয়ান বাই পি হতে পারে। তারপর যেখানে তোমার সূত্র দাঁড়ায় P one B one V one equal P two V two, এটা হচ্ছে বয়েলের সূত্র। এটা কিসের সূত্র? এটা বয়েলের সূত্র, এভাবে আমরা জানছিলাম। তারপর চার্লসের সূত্র আমরা জানছিলাম, চার্লসের চার্লসের সূত্রটা কোনটা? চার্লসের সূত্র তোমার এটা হতে পারে যে তোমার হচ্ছে কি তোমার চার্লসের সূত্রের ক্ষেত্রে তোমার হচ্ছে কি ভি সমানুপাতিক তোমার টি হতে পারে এবং তোমার হচ্ছে কি V one by T one equal V two by T two, এটা এটা আমরা পড়ে পড়ে ফেলছি। তারপর এটা তোমার কি এটা তোমার চার্লসের সূত্র। তারপর চাপীয় সূত্র কোনটা? চাপীয় সূত্রের ক্ষেত্রে তোমার কি মানে তোমার চার্লসের সূত্র সূত্র জানলাম। এখন হচ্ছে কি চাপের সূত্র তোমার হবে বা গেলুসেকের সূত্র হচ্ছে তোমার কি তোমার পি সমানুপাতিক টি, অর্থাৎ চাপ তোমার তোমার কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন স্থির থাকলে তোমার চাপ এবং তাপমাত্রা পরস্পর সমানুপাতিক হবে, অর্থাৎ P one equal by T one তোমার সমান পি টু বাই তোমার টি টু, এভাবে তোমার কি লেখা যেতে পারে। তারপর আমরা সমন্বয় সূত্র আমরা জানছিলাম যে তোমার কি P one V one T one equal তোমার কি P two V two by T two, হ্যাঁ, তারপর তোমার টি টু, এগুলো আমরা জানছিলাম। তারপর এখানে তোমার এগুলো সুন্দরভাবে মুখস্থ করতে হবে, যে এই এগুলো তোমার সুন্দরভাবে মুখস্থ করতে হবে, এগুলো তোমার অ্যাডমিশনের জন্য একাডেমির জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে না? এগুলো সবগুলো মুখস্থ করবে এবং তোমার রোয়ের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক এবং রোয়ের সাথে তোমার থেকে তোমার তাপমাত্রা তোমার রোয়ের সাথে তোমার সাথে চাপের সম্পর্ক সমানুপাতিক। এবং আদর্শ গ্যাসের সমীকরণ আমরা জানছিলাম যে আদর্শ গ্যাসের সমীকরণ সমান P V equal N R T, বা তোমার সে একে আবার তোমার সে কি তোমার সে কি ডাব্লিউ বাই বড় হাতের এম এবং আর টি দ্বারা প্রকাশ করা হয়, এগুলো আমরা দেখে নিব, ঠিক আছে না? যেখানে আর এর মানটা হচ্ছে কত, যেখানে আর মানটা হচ্ছে তোমার এইট পয়েন্ট তোমার সে কি থ্রি ওয়ান তোমার সে কি joule kelvin inverse mole inverse হতে পারে, এবং যদি যেটা লিটার অ্যাটমসফিয়ার যদি আমরা প্রকাশ করে থাকি তাহলে zero point zero eight two one litre atmosphere তোমার কি আসবে মোল ইনভার্স তোমার কি আসবে কেলভিন ইনভার্স আসতে পারে। তো এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে। তারপর আমরা সূত্রগুলো মুখস্থ করবো, এই সূত্রগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে এই সূত্রগুলো দেখে নিবা। তারপর এটা এটা তোমার ম্যাক্সিমাম এমসিকিউতে চলে আসে, এইগুলো তোমার এডমিশনের ক্ষেত্রে আসে, একাডেমিক ক্ষেত্রে আসে। তো সুন্দরভাবে আমরা কি করবো, ভাইয়ের সঙ্গে প্রথম ক্লাসটা দ্বিতীয় ক্লাসটা দেখে নিব। এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমার, বিশেষ করে তোমার এডমিশনের ক্ষেত্রে এগুলাও, ঠিক আছে না? বিশেষ ক্ষেত্রে এগুলাও যেহেতু ইম্পর্টেন্ট সেহেতু ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে ক্লাসটা করে নিবা এবং ভাইয়া এখন থেকে সুন্দরভাবে তোমার এই টপিক তোমার ম্যাথ এবং কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে তোমার তোমার কি ক্লাস তোমাদের পার্সোনাল তোমার কি কোর্সে তোমার আপলোড দেওয়া হবে এবং তোমার কি দেওয়া হবে। তো যারা যারা পার্সোনাল ব্যাচে তোমার যুক্ত আছো তারা সুন্দরভাবে ক্লাসটা করে নিবা এবং ক্লাসে কোনো অবহেলা করিও না, ক্লাসে অবহেলা করা মানে তোমার রেজাল্ট খারাপ করা, ঠিক আছে? তো এতটুকু আমরা সুন্দরভাবে পড়বো। তো আজকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আজকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের তোমরা সুন্দরভাবে কি করলা, সুন্দরভাবে টপিকটা কভার করে নিলা এবং বইটা দাগায় নিলা। আমি সুন্দরভাবে তোমার ইভিনিংয়ে তোমার আমাদের গ্রুপে পার্সোনাল এক্সাম ব্যাচে সুন্দরভাবে আমি এক্সাম লিঙ্ক তোমার প্রোভাইড করে দেবো। সুন্দরভাবে সবাই কি করবা, যারা যারা তোমার পার্সোনাল ব্যাচে আসো সুন্দরভাবে এক্সাম দিয়ে দিবা। তো তোমাদের ভালো রেজাল্ট।
প্রত্যাশা নিয়ে আমি সবসময় তোমার হচ্ছে কি মানে অতি আগ্রহে থাকি। তো সুন্দরভাবে তোমরা কী করবা, পড়াশোনা করো এবং মন দিয়ে পড়াশোনা করো, নিজের শরীরের প্রতি যত্নশীল হও এবং পড়াশোনাটা চালায় যাও, সময় নষ্ট করিও না, কারণ সময় অনেক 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 ইম্পর্টেন্ট এবং তোমাদের হাতে মানে বেশ কয়টা দিন সময় আছে, তো সুন্দরভাবে পড়াশোনা করো, ঠিক আছে। তো তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। অতি তোমার কি এই টপিকের মধ্যে ভাইয়া অতি শীঘ্রই তোমাদের জন্য ম্যাথ সলিউশন নিয়ে চলে আসতেছে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।